গল্প আছে, লালন শাহ যে গান লেখছে চরণ পাই যেন কালাকালে। এ অনেক কালাকাল বলতে উনি যেভাবে বুঝছে লালন শাহ কিন্তু এভাবে বুঝে নাই। আর লালন শাহ যেভাবে বুঝছে এই বোঝটা সাধারণ মানুষ বোঝে নাই। আর সাধারণ মানুষ বোঝার কথাও না। আর লালন শাহ সম্পর্কে আমাদের দেশে এক লক্ষ মানুষ একসঙ্গে হিসাব করে যদি জিজ্ঞাসা করা যায় লালন শাহ কে, সে কি, তার দর্শনের ব্যাপারে এক লক্ষ মানুষের মধ্যে দুই চার দশ জন বিশ জন পাওয়া যাবে কিনা আমার বিশ্বাস হয় না। লালন শাহর গান আমরা মানুষ শুনে খালি তালের লেগা, রাগ করেন না, গানটা শুনে খালি তালের লেগে লালন শাহরে বোঝা তো এত সহজ না। লালন শাহরে ইউরোপের মানুষ বুঝছে, লালন শাহরে আমেরিকার মানুষ বুঝছে, লালন শাহরে জাপানের মানুষ বুঝছে। আমি এটি ঘুরে ফিরে কইতাছি দেখা গবেষণা, লালন শাহ হইল গবেষণার বিষয়, গানের বিষয় না। এই যে চরণ পাই যেন কালাকালে, কালের অর্থ হয় দুই রকমের, কালের অর্থ হয় দুই রকমের। এক কাল হইল সময়। এখন কটা বাজে? সাড়ে বারোটা। এই সাড়ে বারোটা চলছে, আপনার একটু পরে একটা বাজবে, আধা ঘন্টা পর, তারপরে দেড়টা বাজবে, দুইটা বাজবে, এটা হইল কাল। আর একটা কাল আছে, এটারে বলা হয় মহাকাল। আপনার ইসলামের ভাষায় যারা আজরাইল কয়, এই আজরাইলের একটা সরল কথা হইল, নাম হইল এটা মহাকাল। আপনারে যখন ধরবে আর কোনো রক্ষা নাই। লালন শাহ যে কালের কথা কইছে এই কালের অর্থ হইল সময়, আজরাইল না। এই কালের অর্থ হইল মহাকাল না, এই কালের অর্থ হইল সময়। চরণ পাই যেন কালাকালে, সময় সময়ে আমি তোমার চরণে, তোমার চরণ অধিকার আমি যেন করতে পারি, এতে কোনো কাল নাই অকাল নাই, যে কোনো সময়। এটা হইল লালন শাহর গানের ব্যাখ্যা। এই একটু জায়গার এই পুরা গানটা লয়ে আলাপ করলে এক ঘন্টা লাগবো, গানের মধ্যে অনেকগুলি রেফারেন্স আছে তো, এগুলি টাইনে ব্যাখ্যা দেওয়া যাবে না। আপনার খালি কালা কালটা কইলাম আর কি। সময় ও সময় আমি যেন তোমার চরণ ছাড়া না হই, এটা হইল কথা।
এখন চরণ লইয়া একটা কই, লোকনাথ ব্রহ্মচারী কইছে আবার আরেক কথা। একটু ভরে ভরে খালি ভাও ভরে যাস আর চরণও খালি ধরস। চরণ ধরিস না, আচরণ ধর। গুরু কইতেছে চরণ ধরিস না, আচরণ ধর। আচরণ হইল স্বভাব। গুরুর কাছে আত্মসমর্পণ করবেন, গুরুর স্বভাবটাকে, গুরুর স্বভাবটা নিজের মধ্যে আনয়ন করার জন্য যদি পারেন তাইলে আপনার গুরু ধরার সার্থকতা আছে, না হইলে আপনার এই এই কুলো শেষ, এই কুলো শেষ। তাইলে লোকনাথ ব্রহ্মচারী কইছে চরণ ধরিস না, আমার আচরণটা ধর, আমার স্বভাবটা ধর। এখন কি করবেন আপনি বুঝা করেন গা। আর হুদাই ঠান্ডার মধ্যে কষ্ট করে লাভ নাই। শুনল।